কখনো প্রধানমন্ত্রী হলে ইসলাম প্রচার করতে চান লুবাবা। টিভি পর্দা থেকে শুরু করে সিনেমার পর্দাতেও কাজ করেছেন প্রয়াত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সিমরিন লুবাবা। তবে সেসব ছেড়ে এখন ইসলামিক ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন তিনি। সম্প্রতি একটি ইন্টারভিউতে লুবাবাকে প্রশ্ন করা হয়, চকলেট নাকি আইসক্রিম পছন্দ? তিনি জানান, চকলেট খেতে পছন্দ করেন তিনি। প্রিয় সাবজেক্ট আইসিটি আর ভয় পান বাংলা ও কেমিস্ট্রি। জাদুকরী শক্তি পেলে কি করতেন লুবাবা? তিনি জানান, পুরো জাতির ইমান শক্ত করার উদ্যোগ নেবেন। কখনো যদি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তাহলে কি করতে চান এই ক্ষুদে তারকা? মুচকি হেসে তিনি বললেন, ইসলাম প্রচারের উদ্যোগ গ্রহণ করবেন তিনি। কিছুদিন আগে অভিনেত্রী দিলারা জামানের হাত থেকে আলোকিত নারী পুরস্কার পেয়েছেন লুবাবা। এ সময় উপস্থিত ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি সহ শোবিজ অঙ্গনের অনেকেই। তখন লুবাবাকে বলতে শোনা যায়, এখন আমার বেশি ভালো লাগে মানুষকে ইসলামের ব্যাপারে কথা বলতে, আর আমি নিজেও শিখছি। দর্শক, লুবাবার এমন আগ্রহ নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।